তৈলাম থানী বাই থা টংথাই নো কিসানবী লঙ্াটিকেখা নক ফং নাইলাম আর ডি ব্লক দক্ষিণ চারিম গ্রাম পঞ্চায়ত দুই নাম্বার ওয়ার্ড নিয়ে তাই রতন ঘোষ রাঙ্গাপানী তৈমা কিনারবী নক খরকসা বসা বিহিগ্নামী নাতিহ আবহাখি থাইলি ফালী ন চালকৃত রতন ঘোষ সাকা তৈলামা বাক্য নগ বাই থাকা বটাই নগ রাঙ্গাপানী তৈমানাব থুইসি জামানি উল নুখা নক বিসং বিী তৈ লমজাক লগে লগে নহে বসানো তৈ নক নিশ্চিমি নখরে কাহাম থাই থাকা আপনার স্রাবজান উল ন বসকাঙ্গ মকল বসকাঙ্গ নী নক বাই থাকা তাবুক ব কবুনি নগ ভারাত মঞ্চরকান থানি ও বকয় মূল না রেখা হাফানি বসা থেকে যে দেখে বনাচ বাস খাই জাকি জল আনার মুখ্য মানুষ হঠাৎ থেকে আমরা তিনজন বাইরে কোনো রকম চার নদীর ঘর থেকে বাইরে দন করি আইছি তখন স্যার ওয়ার্ল্ডটা পুরাটা স্যার আমরা এখানে এই আমরা সামাজিক মিলিয়ে স্যার তারপরে মিলিয়ে আমরা কিচ্ছু নাই স্যার শুধু